আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel baking and cooking art. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি যে রেসিপি নিয়ে এসেছি সেটি হলো মুরগির মাংস। আজ আমি মুরগির মাংস রান্না করব আলু দিয়ে। তবে আলুটাকে আমরা ভেজে নিব। ভেজে নিলে আলুটা গলে যায় না এবং একটা ভালো ফ্লেভার দেয়। কাঁচা আলুটা দিলে একটা কাঁচা আলুর একটা অন্যরকম ফ্লেভার থাকে, সেটা আলুটা গলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তবে এভাবে রান্না করলে আলুগুলো গলেও যাবে না, সুন্দর টেস্টও লাগবে। চলুন তাহলে দেখে নেই। প্রথমে আমরা আলুগুলোকে ভেজে নিব। এজন্য প্যানে তেল দিয়ে তেলের ভেতরে একটু লবণ দিয়ে নিব। লবণ দিলে তলায় আর লেগে যাবে না আলুটা এবং আলুটার ভেতরে প্রপারলি লবণ ঢুকবে। আলুটা যখন ভেজে একটু লালচে কালার চলে আসবে, তারপরে আমরা এখানে একটু হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়া অল্প পানি দিয়ে মিশিয়ে দিয়ে দিব, তাহলে মশলাটা আর পুড়ে যাবে না। তারপর আলুগুলো আর একটু ভাজা ভাজা হয়ে গেলে তুলে নিয়ে আমরা অন্য একটি পাত্রে তেল দিয়ে দিব মাংসটা রান্না করার জন্য। পরিমাণ মতো তেল দিয়ে আমরা এখানে 2 টুকরা দারুচিনি, 3টা তেজপাতা এবং কয়েক টুকরা এলাচ দিয়ে দিব, 6 থেকে 7টি। গরম মশলাটা দেওয়ার পরে একটু ভেজে নিয়ে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিব। আজ আমি এখানে 2টা পরিমাণ মুরগি রান্না করব একসাথে। ওজন ছিল 2 কেজির একটু কম বেশি, 2 কেজির বেশি ছিল। মুরগিটা কাটার পরে একটু কম হতে পারে। তারপরে কয়েক টুকরা শুকনা মরিচ দিয়ে দিব। শুকনা মরিচটাও গোশের ভেতরে দিলে ভালো একটা ফ্লেভার দেয়, একটা টেস্ট আসে। আমরা এখানে গুঁড়া মশলাটাও অ্যাড করব। আমরা এখানে 1.5 টেবিল চামচের মতো রসুন বাটা দিয়ে দিয়েছি এবং 1 টেবিল স্পুনের মতো আদা বাটা দিয়ে দিয়েছি। মশলাটা আপনারা চাইলে আর একটু বাড়াতেও পারেন, আমি একটু কম মশলা দিয়ে রান্নাটা করছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
তারপর মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে যেন মশলার কাঁচা গন্ধটা না থাকে। তারপর মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমরা এখানে হলুদ গুঁড়া অ্যাড করে দিব। 2 স্পুনের মতো লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিব। আপনারা ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন, কম অথবা বেশি। শুকনা মশলা দেওয়ার পরে একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায় আর মশলাটা ভালোভাবে কষানো হয়। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তেলটা উপরে চলে আসবে। তারপরে আমরা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম পানি ঝরিয়ে। তারপর মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। তাহলে এখান থেকে পানি বের হবে। এই পানিটা দিয়েই মুরগিটা কষানো হয়ে যাবে 70%-এর মতো, আর 30%-এর মতো বাকি থাকবে, আমরা সেটা ঝোল হিসেবে পানি দিয়ে দিব। কিছু সময় ধরে ধরে কষাতে হবে, একটু পরপর ঢাকনাটা তুলে নেড়ে দিতে হবে। মাংস থেকে দেখতেই পাচ্ছেন অনেকগুলো পানি বের হয়েছে। এই পানিটা ফুল শুকানো পর্যন্ত আমরা এভাবে বারবার ঢেকে দিব এবং নেড়ে দিব। এভাবে রান্নাটা করে নিব। মাংসটা যত সুন্দরভাবে কষিয়ে নেবেন তত সুন্দর টেস্ট আসবে এবং দেখতেও কালারটাও সুন্দর হবে। আমরা এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম এবং গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। 1 স্পুনের মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব এবং হাফ টি স্পুনের মতো গোলমরিচ গুঁড়া দিয়ে দিব। তারপর আমাদের আগে থেকে ভেজে রাখা আলুগুলো মাংসের সাথে দিয়ে দিব কষানোর লাস্টে। এ পর্যায়ে আরও কিছু সময় মাংসের সাথে আলুটাকে ভেজে নিব, সুন্দর করে কষিয়ে নিব। তারপর মাংসের ভেতরে আমরা এখানে গরম পানি অ্যাড করব। সব সময় মাংস কিংবা সব রান্নাতে গরম পানি অ্যাড করাই ভালো, তাহলে রান্নার কুকিং প্রসেসটা ঠিক থাকে, স্টপ হয়ে যায় না। আপনি যদি এখানে ঠান্ডা পানি অ্যাড করে দেন তাহলে কুকিং প্রসেসটা কিছু সময় থেমে থাকবে। দেখেই বুঝতে পারছেন মাংসগুলো কষাতে কষাতে 70%-এর মতো কুক হয়ে গিয়েছে। এখন আমাদের শুধুমাত্র 30% কুক করার জন্য পানি দিয়ে দিয়েছি। এই পানিটা শুকিয়ে এলে একটু কমে গেলে আমরা নামিয়ে রেখে দিব। নামিয়ে রেখে দেওয়ার কিছু সময় পরে তেলটা উপরে উঠে আসবে, তখন দেখতে রান্নাটা এরকম হয়েছে। আপনারা চাইলে এভাবে রান্নাটা করে দেখতে পারেন, অবশ্যই ভালো হবে, খাইতেও মাশাআল্লাহ টেস্টি হবে।
রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রিপশন করবেন। আল্লাহ।